হে বন্ধুরা, welcome to my another video. আপনারা যারা নতুন ইউটিউবার আছেন এবং যারা মোবাইল দিয়ে ইউটিউব ভিডিও বানান তাদের জন্য এই ভিডিওটি। মোবাইল ফোন দিয়ে ভিডিও বানাতে গেলে আমরা নর্মালি একটা প্রবলেমে পড়ি যে আমাদের ফোনের যে ডিফল্ট ক্যামেরা সেটিং, সেই ক্যামেরা সেটিংয়ে আমাদের মাইক্রোফোনটি সাপোর্ট করে না, যার ফলে আমরা আমাদের ভিডিওতে ভয়েস কোয়ালিটি অনেক বাজে দেখতে পারি। আমরা অনেকেই বিভিন্ন ধরনের সাউন্ড কার্ড বা ওপেন ক্যামেরা ইউজ করি, কিন্তু এক্ষেত্রে দেখা যায় সাউন্ড কার্ড অনেক সময় সাপোর্ট হয় না এবং ওপেন ক্যামেরায় যে আমাদের লাইটটা আছে না, লাইটটা আপ ডাউন করে এবং ফোকাসটা ঠিকমতো ধরে রাখতে পারে না। তো এরকম সকল সমস্যার সমাধান দেব আমরা আজকের ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। তো দর্শক, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো অ্যাপসটির নাম হলো Filmic Pro। তো এটা একটা পেইড অ্যাপ। আমি অ্যাপসটি ওপেন করি। তো অ্যাপসটি ওপেন করার পর আমাদের এইভাবে নিচে দেখবেন অ্যালাউ চাচ্ছে, আমাদের এখানে অ্যালাউ করে দিতে হবে। তো অ্যালাউ করে দেওয়ার পরে আমরা ব্যাকে আসবো। দেন ব্যাকে আসার পরে আমাদের কাছ থেকে আরও কিছু অ্যালাউ চাইবে, দেন আমরা এগুলো অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে আমাদের ক্যামেরাটি অন হয়ে যাবে। তো যারা ওয়াচ টিউটোরিয়াল দেখতে চান তারা এখানে ওয়াচ টিউটোরিয়াল দিতে পারেন, আর আমি যেহেতু কম বেশি জানি তাই আমি ওকে করে দিচ্ছি। তো করে দিলে এই হলো আমাদের মূল ফেস। তো আমরা যেটা স্কোয়ার আকারে দেখতেছি এটা হলো আমাদের ফোকাস, আর যেটা গোল সেটা হলো ব্লার। আমরা যেখানে চাপ দেবো সেই অনুযায়ী কালার নিয়ে সেটা ব্লার হবে। তো এইখানে আমি 1080p 24 fps দিয়ে ভিডিও করতেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভয়েসটা আকারে এখানে আপ ডাউন করতেছে। আমরা অনেকে অনেক সময় 4K রেজুলেশনে ভিডিও করতে চাই, তার জন্য আমাদের যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে দেখেন এখানে লেখা আছে রেজুলেশন। রেজুলেশনে চাপ দেওয়ার পর আমরা সর্বোচ্চ 4K পর্যন্ত ভিডিও করতে পারবো। দেন এখানে তারপর আবার ওয়াচ টাইম কি frame rate, audio, device, performance, hardware এসবগুলি আছে এখানে। তো এই হলো মূল কাজ। তো এটার মধ্যে আর কি বেসিক্যালি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয় যেটা লাইট ইফেক্টটা কম ফেলে এবং সাউন্ডটা একসাথে ক্যাপচার করে, অনেকটা আমাদের ফোনের ডিফল্ট ক্যামেরার মতোই। তো বন্ধুরা, এর মূল অ্যাপসটি হলো পেইড। তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে দেখে আপনারা ডাউনলোড করতে পারেন। এছাড়া আপনি যদি গুগলে সার্চ দেন Filmic Pro, তো সেখান থেকেও আপনি পেয়ে যাবেন। তো আমি আশা করি আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন, আর যারা পারবেন না তারা ভিডিও ডিসক্রিপশন থেকে ভিডিও দেখে অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। ধন্যবাদ।